সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের ইসলামিক গল্প ডক্টর জাকির নায়েক। বিকেলের নরম আলোয় বসার ঘরে বসে গল্প করছিল অনিক, আঁখি আর ইরাক। চায়ের কাপ হাতে অনিক বলল, আজ তোমাদের এমন একজন ব্যক্তির কথা বলবো যিনি ইসলামের দাওয়াত প্রচারের জন্য বিশ্ব জুড়ে পরিচিত। আঁখি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, কে তিনি দাদা? অনিক বলল, তিনি হলেন ডাক্তার জাকির নায়েক, একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, বক্তা এবং ইসলাম প্রচারক। একজন প্রতিভাবান তরুণ থেকে বিশ্ববিখ্যাত ইসলামিক বক্তা। ইরাক চমকে উঠে বলল, তিনি তো ডাক্তার ছিলেন, তাই না? অনিক মাথা নাড়ল, হ্যাঁ, তিনি ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন এবং চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি অর্জন করেন। কিন্তু তিনি কেবল ডাক্তার হতে থাকলেন না, ইসলামের সত্যতা বিশ্ববাসীর সামনে তুলে ধরতে তিনি নিজেকে উৎসর্গ করলেন। আঁখি বলল, কেন তিনি এত বিখ্যাত হলেন? অনিক বলল, ডক্টর জাকির নায়েকের বক্তব্য ছিল যুক্তি নির্ভর, বৈজ্ঞানিক এবং গবেষণা লব্ধ। তিনি বাইবেল, বেদ, ত্রিপিটক সহ বিভিন্ন ধর্মগ্রন্থের গভীর জ্ঞান রাখতেন এবং সেগুলোর সাথে ইসলামের তুলনামূলকভাবে বিশ্লেষণ করতেন। তার ভাষায় সারল্য, যুক্তির শক্তি এবং কোরআনের উদ্ধৃতি সব মিলিয়ে তিনি লাখো মানুষের হৃদয় জয় করে নিয়েছিলেন। একবার এক বিশ্ববিদ্যালয়ে একজন নাস্তিক ছাত্র তাকে চ্যালেঞ্জ করলো, আপনার ইসলাম কি বিজ্ঞানসম্মত? ডাক্তার জাকির নায়েক হেসে বললেন, আপনি কি জানেন কুরআন বলেছে যে মানুষের মাতৃগর্ভে তিনটি স্তরে বিকশিত হয়? আধুনিক বিজ্ঞানও একই কথা বলে। ছাত্রটি বিস্মিত হয়ে বলল, এমন অসংখ্য যুক্তির মাধ্যমে তিনি বহু মানুষকে ইসলামের সৌন্দর্যের সাথে পরিচিত করিয়েছেন। ইরাক বলল, কিন্তু দাদা, আমি শুনেছি তাকে অনেক বিতর্কিত বলা হয়। অনিক বলল, হ্যাঁ, সত্য প্রচার করতে হলে সমালোচনা হবেই। তিনি ইসলামের কথা স্পষ্টভাবে বলতেন যা অনেকের স্বার্থের বিপরীত যেত। তাই তিনি দেশের বিরুদ্ধে অভিযোগ জানা হয়, কিন্তু তার অনুসারীর সংখ্যা দিন দিন বাড়তেই চলেছে। আঁখি বলল, আমাদের কি শেখা উচিত ডক্টর জাকির নায়েকের জীবন থেকে? অনিক বলল, প্রথমত জ্ঞান অর্জন করতে হবে, যুক্তি দিয়ে সত্য প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয়ত নিজের ধর্ম সম্পর্কে গভীরভাবে জানতে হবে। তৃতীয়ত কাউকে আঘাত না করে সুন্দরভাবে সত্য প্রকাশ করতে হবে। ইরাক হেসে বলল, তাহলে আমিও এখন থেকে পড়াশোনা আরও বেশি মনোযোগী হব। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো, কিন্তু তাদের আলোচনা চলতেই থাকলো। আজকের গল্প তাদের হৃদয়ে একজন সত্য সন্ধানীর আদর্শ গেঁথে দিল, একজন মানুষ যিনি জ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছেন সারা বিশ্বে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই গল্প ইসলামিক গল্প যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।